আয়োজনটা ছিল তোজোর জন্মদিনের। হ্যাঁ, তোজোর জন্মদিন একদম হুট করে করা হয়েছিল। তোজোর জন্মদিন 9ই আগস্ট, আর সেদিনই হলো আমাদের নিকার অ্যানিভার্সারি। সেদিন আমাদের নিকার 10 বছর কমপ্লিট হয়েছিল আর তোজোর 4টা বছর কমপ্লিট হয়েছিল। তো হঠাৎ করে তার মামা বলল, তোজোর নিশানের মানে মামা বলল যে আমরা যাব। তো ঠিক আছে আয়। তারপর আগের দিন, পরের দিন সকালে আমাকে মিস্টার সমস্ত কিছু এনে দিল। তো আমি ভাবলাম তাহলে তার বড় মামা তো এখানটায় রয়েছে, বড় মামাকে বলে দিই। আর তার পিসি ওরাও এসেছিলো এখানে একটা কাজে। তো ভাবলাম যে পিসিরাও আছে আর মামাকে ডেকে নিই। আর আমার বাবার বাড়ি থেকে সেরকম কেউ কাউকেই বলিনি বলতে গেলে। নিশানের ছোটোবেলায় করা হতো, বাট তোজোর বার্থডে সেভাবে করা হয় না। তো আমি ফ্রাইড রাইস, চিলি চিকেন এগুলোর আয়োজন করেছিলাম। আমি একাই রান্না করেছিলাম সমস্তটাই। তো মনে হলো যে বোনকেও ডেকে নিই। বোন যেহেতু জলপাইগুড়ির ওই দিকটায় থাকে চাকরি সূত্রে, তো তাকে বললাম তুইও বেরিয়ে যা। তো বলছে এবার হুট করে হুট করেই আয়। তো ভাই ওরা খাওয়া দাওয়া করার পরে তারা সেখানটায় ছিল। আর তারা হচ্ছে দুপুরে লাঞ্চটা করেছে 4টা নাগাদ। বলে কথা, মামা বলে কথা। আর নিশানের মামা কিন্তু, ছোটো মামা কেক নিয়ে এসেছে। আর আমি তো অলরেডি কেক অর্ডার করে দিয়েছিলাম, তো কাস্টমাইজ করা। আর তার মামাও নিয়ে এসেছে। তবে তার মামার কেকটা কিন্তু দারুণ টেস্টি ছিল।
আরে রে।
সালাম কর মামাকে।
Happy birthday, Tojo.
Same to same dress.
ও, ভাইকে বল। ভাইকে বল, ভাইকে বল।
দেখিস, মাথাটা দেখিস।
তোজো, তোজো, তোজো।
পরে দি আর
নিয়ে আসো,
নিজের হ্যাপি বার্থডে দাদি রাখুন দিনকে।
কোন ভালো বুদ্ধিটা লাগালি? তো মহা ভুগছো।
আরো এক বছর পরে ধরবো তো। কোন দিনকে তোর হ্যাপি বার্থডে বলতে পারবি?
লাগাই দে।
এমনি পড়ে থাক, পড়ে থাক, লাড়িস না।
এই, ঠিক করে দে না।
টাচ করিস না।
হ্যাঁ, কর।
ফাটে যাবে নাহলে।
হ্যাঁ।
কি রে?
আমি তো ভাবছিলাম চকলেট দিতে হবে। ঠিক আছে, কোনো ব্যাপার না।
জানা রে, মালিক, জানা, যা।
চকলেট
বস, বস,
ভালো তো,
তোর মামা তো একটাই আনছে।
বস, বস।
হ্যাঁ। এটা তো আমি এখানে অর্ডার দিয়েছিলাম।
তুই কোনটা আনছিস? ওইদিকে ওটা দিয়ে ভিডিও বানাতে বলছিস না? এই যে করতেছি। এখনই করলে স্টার্ট কি না তখন দেখবো।
আমি ভুলাইনি, আমি ভুলাইনি, আমি ভুলাইনি।
জ্বালাই থাকে না, ওটা নিভাতে হবে।
হ্যাঁ। হ্যাঁ? কেউ এলাও নেই, একা কাটবা?
যিশু তো কইছে রে আজকে।
আচ্ছা, বসো, বসো, ঠিক আছে। ঠিক আছে, ও কেটে নাও, ও একবার, তারপরে তোমরা সবাই এটা কাটবা। হ্যাঁ, এটা তোমরা সবাই কাটবা, এটা ও কেটে নাও।
দেখবো না আমরা।
কাট কাট কাট।
কাটো, কাটো, পরে খেও।
এই।
দেখাই দাও না কেমন করে কাটতে হবে।
জানা, জানা।
কাটো, কাটো না, কাটো।
আরে হ্যাপি বার্থডে বল না, বল না হ্যাপি বার্থডে। হ্যাপি ফটো তুলিস।
দাদাকে খাওয়াই দে।
স্টিলের চাকু না রে।
না, উঠাও। এবার সবাইকে খাওয়াই দাও, বাচ্চাগুলোকে।
অতটুকু উঠাবে হবে।
খিলাই দে একটু।
সাউন্ড।
আরে, এই কেকটা তো পুরো ক্রিমের।
এটা ভিডিও নিস, এটা ভিডিও নিস। ভিডিও পজ করে করে বানাস, এখান অফ করে দে, একেবারে বড় করবি তো।
ধর ধর ধর।
সাদিকা দাও, সাদিকা দাও। সাদিকা দাও।
আবার আবার। Happy birthday to you.
না, আবার দাও।
Happy birthday.
হইল কষা হইল।
Happy birthday to you.
কাটছো বেটা?
এখানে বসো।
চাটে খাইছে ওরকম একবার চাটে খাইছে।
না না, সব
মাকে দাও, তোমার মাকে দাও।
খাও খাও খাও।
ঠাকুমারে মনটা ভরে নাবি। এবার পিসি ওদেরকে খাওয়াই দাও, মামাকে খাওয়াই দাও। ইয়ে সাইদা, এদিকে দেখো তো। ইয়ে নাজান ভাই বার্থডেটা কেমন লাগলো? মজা করেছো তুমি? মজা করেছো তুমি? হ্যাঁ?
একটা ম্যাজিক দেখবা?
মজা করেছো?
এটা বক্সটা দেখবি, একটা জাদু দেখবি, এই দেখ, এদিকে তাকা।
এটা কি? ওরে বাপ রে, কারেন্ট চলে গেল তো। এটা কে দিয়েছে? এটা মামুনি দিয়েছে নাকি? হুম, ওই নাজান, কি লজ্জা। ওই তোরা কি করছিস রে? ওই তোজোর বার্থডেতে মজা এলো? মজা হয়নি কি রে আয়ান? তুই সত্যি কথা বল। হয়েছে। তুই আলি সত্যি কথা বল। হয়েছে না?
কি হয়েছে?
ছোট করে বার্থডে, আর আমি সবার ক্লাস নিচ্ছিলাম, কি রে বার্থডেতে মজা হয়েছে? আর নিশান আর তোজো তো এত বেশি ঝগড়া করে, নিশান বলছে না আমার মজা হয়নি, কারণ কেক কাটার সময় তোজো বলছিল তোর অ্যালাউ নেই। আর এই দিকটায় দেখছি আমার বৌদিমণি, মানে ভাবি, বৌদি কথাটা বলতে আমার ভালো লাগে না, আমাকে ভাবি জিনিসটাই বেশি ভালো লাগে, ভাবি ডাকটা। তো আমি ভাবি এদিকে আবার কি করেছে, সেদিন ছিল হ্যাঁ রক্ষাবন্ধন, তো আর ভাবি কিন্তু একদম রাখি টাখি নিয়ে এসেছে, লাড্ডু রাখি গিফট সব কিছুই নিয়ে এসেছে, আয়োজনও করেছে। এদিকে আমি খাওয়া দাওয়াতে ব্যস্ত, বাচ্চাদেরকে খাওয়াচ্ছিলাম আর সমস্ত কিছু রেডিও করছিলাম, যেহেতু রান্নাটা পুরোপুরি একাই করেছি, কাউকে আর সেরকম না ডাকিনি, তো সে কারণেই। আর তখন দেখছি যে হচ্ছে পরে আমি এই ভিডিওগুলো দেখেছি, বৌদির ফোন থেকে নিয়েছি, তো বেশ ভালোই লাগছিল যে তারা রাখি পরানো হয়ে গেছে। আর আয়ানের মা আর আমার বৌদি একসঙ্গে থাকে, আর আয়ানের মা আমার আবার অ্যাসোসিয়েট, তো তারাও এসেছিল। তো তারাও যেহেতু তাদের প্রতিবেশী, তো এখানেই রাখিটা পরিয়ে দিল তার দাদাদেরকে। তো সবাই খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে গেল। আর তোজো তখন তোজোকে আর তোজো ডিনার করেনি, আর তাকে দুপুরেও সেরকম প্লেট সাজিয়ে দেওয়ার সুযোগ পাইনি আমি, যেহেতু দুপুরেও আমাকে রান্না করতে হয়েছে, আবার রাতের রান্না আলাদা, সে কারণে। তো চাটনি ছিল, ফ্রাইড রাইস ছিল, চিকেন ছিল, আফটার that পাঁপড় ছিল, তো এ সমস্তই করা হয়েছিল, তার সঙ্গে মিষ্টি আর দই, কেক এগুলোই ছিল। তো আশা করি তোমাদেরকে ভালো লাগলো তোজোর এই ছোট্ট ব্লগটা। এগুলো তোজো আর নিশানের স্মৃতি হিসাবে থেকেই যাবে আমার পাতায়, আর বড় হয়ে তারা দেখবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার অনেক গল্প হবে। আর তোমরা তোজো আর নিশানের জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া দিয়ে যেও।